সন্তানের কত বছর বয়স পর্যন্ত আকিকা দেওয়া যায়? আকিকা করার নিয়ম কি? আকিকা না করলে কি কেউ গুনাহগার হবে? চল্লিশা পালন করা যাবে কিনা? নামাজ ছাড়া কি সেজদা দেওয়া যায়? আমি ফজরের নামাজ প্রতিদিন কাজা পড়ি, এতে কোনো সমস্যা হবে কি? আর বিলম্ব না করে চলুন আমরা শুরু করি আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার পালা। তোফাজ্জল রামিজ, আপনি জানতে চেয়েছেন সন্তানের কত বছর বয়স পর্যন্ত আকিকা দেওয়া যায়? আকিকা আসলে সপ্তম দিনে দেওয়া সুন্নাত, যদি সেটা মিস করেন তাহলে পরবর্তীতে 14তম বা 21তম দিন পর্যন্ত দেওয়া সুন্নাত। এরপরে অন্য কোনো সময় দিলে আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নাতটা হলো 21তম দিনের পর্যন্ত আদায় করা। সবুজ ইসলাম জানতে চেয়েছেন আকিকা করার নিয়ম কি? ভাই সবুজ, আকিকা করার নিয়ম হলো ছেলে যদি হয় তাহলে সেক্ষেত্রে সপ্তম দিনে, জন্মের পরে সপ্তম দিন বলতে যেই বারে জন্মগ্রহণ করবে তার আগের বার, শনিবারে জন্মগ্রহণ করলে পরবর্তী জুমাবারে আপনি ছেলে হলে দুটি ছাগল, মেয়ে হলে একটি ছাগল তার পক্ষ থেকে জবাই করবেন, আল্লাহর নামে জবাই করবেন এবং বলবেন আল্লাহ এটা অমুকের পক্ষ থেকে আকিকা, গোশতটা নিজেরা খাওয়াবেন, অন্য আত্মীয় স্বজনদেরকে দিবেন, গরিবদেরকেও দিবেন, এ হলো আকিকা। শাহানুর রহমান সোহান আপনি জানতেছেন আকিকা না করলে কি কেউ গুনাহগার হবে? আকিকা না করলে কেউ গুনাহগার হবে না, যেহেতু এটাই ওয়াজিব না, বিশুদ্ধ মত। রোমান হাসান জানতে চেয়েছেন চল্লিশা পালন করা যাবে কি না? না বোন, চল্লিশা পালন করা যাবে না, কারণ মৃত্যুর পর 40তম দিনে বিশেষ কোনো আনুষ্ঠানিকতার কথা কোনো হাদিস কোথাও বলা হয়নি। শ্রাদ্ধ, এটা লিখে যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে সেক্ষেত্রে শ্রাদ্ধ সম্পর্কে যে ধারণা পাবেন সেখান থেকে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন এই চল্লিশা ইত্যাদি এগুলো হিন্দুদের বিভিন্ন বিশ্বাস থেকে আমাদের মধ্যে চলে এসছে, ইসলাম এগুলোকে অ্যালাউ করে না। এরপরে ফায়ারফ্লাই মন AID থেকে আপনি জানতে চেয়েছেন নামাজ ছাড়া কি সেজদা দেওয়া যায়? জি, নামাজ ছাড়া সেজদা দেওয়া যায়। আপনি তেলাওয়াত কোরআনের কোনো সেজদার আয়াত তেলাওয়াত করেছেন তখন সেজদা দেওয়া যায়। আর এমনিতেও আপনার মনে চাচ্ছে আল্লাহর সাথে একটু একান্তে আল্লাহর কাছাকাছি গিয়ে কথা বলবেন, তাহলে আল্লাহ আকবার বলে সেজদা দিয়ে আল্লাহর কাছে চাইতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি যাওয়ার পথ হলো মাথাকে জমিনে ফেলে দেওয়া। এটা হলো আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হওয়ার মাধ্যম, যেমনটি সহিহ মুসলিম হাদিসে বর্ণিত হয়েছে, আকরামা ইয়াকুন আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। অতএব সেজদা নামাজের বাইরেও আপনি যেতে পারেন। আল্লাহ আকবার বলে সেজদা গিয়ে তাসবিহ করে এরপর আল্লাহর সাথে কথা বলে আবার আপনি উঠে যান। মাতৃভাষায় আপনি সেজদা গিয়ে আল্লাহর সাথে কথা বলেন বলে তারপর আপনি উঠে যান, বাস এরকম সেজদা দেওয়া যেতে পারে। অবিয়া হাসান জানতে চেয়েছেন আমি ফজরের নামাজ প্রতিদিন কাজা পড়ি, এতে কোনো সমস্যা হবে কি? দেখুন, প্রতিদিন কাজা পড়লে তো অবশ্যই সমস্যা হবে। আপনার কোম্পানি আপনাকে 8টা টু 5টা ডিউটি দিয়েছে, আপনি প্রতিদিন দুপুর 2টা থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত ডিউটি করেন। আপনি যেভাবে মন গড়ায় ডিউটি করেন সেটা আপনার জন্য যেরকম সমস্যার হবে, ঠিক এমনিভাবে আপনার মন মতো আপনি নিয়মিত ফজর কাজা করলে গুনাহ হবে। মাঝে মধ্যে হয়ে যেতে পারে, কিন্তু নিয়মিত এরকম করা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নিশ্চয়ই সালাত মানুষকে নির্দিষ্ট সময় আদায় করাটা মানুষের জন্য নির্দেশ করা হয়েছে, সেটি আপনাকে করতে হবে।